যেই জ্যোতিষীর ঘরে উপনীত হয়েছে, জ্যোতিষীর স্ত্রী সহধর্মিনী অর্ধাঙ্গিনী দর্শন করবে কে? হ্যাঁ এলো, এই এলো, একে একে এবার আসতে শুরু করলো। ভাগ্য বিচার করবে। ওখানে বসো, এক্ষুনি আমার স্বামী আসবে, বসো ওখানে। ব্রাহ্মণ মনে মনে ভাবছে, মানুষ যদি ঘরে আসে মানুষকে কি করে আপ্যায়ন করতে হয় বোধহয় ইনি জানেন না। যাই হোক, ব্রাহ্মণ বসে আছে। এমন সময় জ্যোতিষ সম্রাট হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে। এই এলেন। হরে কৃষ্ণ করতে করতে সবার ভাগ্য বিচার করবে, উনি নাকি ত্রিকালদর্শী। হ্যাঁ, ঘরে আমার ভাগ্য তো বিচার করো না, ঘরে চাল আছে কি, নুন আছে কি, ডাল আছে কি, তেল আছে কি, একবারও দর্শন করে না কি? হ্যাঁ, আমাদের ভাই কীর্তনিয়ার ওই গাড়িটা বেরোবে, গোপাল ভাইয়ের গাড়িটা বেরোবে, ওখানে যাদের বাইক আছে একটু সরিয়ে নিন, নাহলে গাড়িটা বেরোতে পারছে না। আমি ভক্তদের কাছে অনুরোধ করছি, যেখানে বাইকটা আছে ভাই গোপালের গাড়িটা বেরোতে পারছে না, আপনারা দয়া করে বাইকগুলো সরিয়ে নিন। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।
জয় গো হরি।
যেই বলেছে, ব্রাহ্মণ মনে মনে ভাবছে, আমি ভেবেছিলাম আমার থেকে দুঃখী আর কেউ নেই, আমার মনে হচ্ছে আমার থেকে এই জ্যোতিষ সম্রাট আরো বেশি দুঃখী। হ্যাঁ, যেভাবে স্ত্রী গণনা করছে, বঞ্চনা করছে, ভক্তমণ্ডলী ভক্তিমতী মা এবার কি করবে দেখুন। এই যে ব্রাহ্মণ, ধন্যবাদ, আসুন, আমি আপনার কাছে ভুল করে চলে এসেছি। ভুল বলতে আপনি ভাগ্য বিচার করবেন না? হ্যাঁ, ভাগ্য বিচার করব, গণনা করব, তবে আমি ভেবেছিলাম যে আমার থেকে আপনি নিশ্চয় আরো আনন্দিত, কিন্তু আমার থেকে আপনি বেশি দুঃখী, যেভাবে আপনার স্ত্রী। বলে এটা আমি প্রতিদিন শুনে থাকি, এটা নতুন কিছু নয়। মানে প্রতিদিন আপনাকে স্ত্রী এইভাবে ভর্ৎসনা করে? বলে হ্যাঁ। কেন ভর্ৎসনা করে জানো? গত জন্মে আমি কাক ছিলাম, বায়স পাখি গত জন্মে, আর আমার স্ত্রী যে আমাকে কথা শোনাচ্ছে এ ছিল একজন গাধা। ভালো করে কথাটা শোনো, মায়েদের উন্নতি হবে কথাগুলো শুনলে। এই যে মনুষ্য জন্ম গ্রহণ করেছ, সত্যের পথে যাবে না মিথ্যের পথে যাবে, না ভুল পথে যাবে, না সোজা পথে যাবে, না ব্যাঁকা পথে যাবে, এই কথাটা উঠলেই আপনাদের চৈতন্য ফিরে যাবে।
যে আমার স্ত্রী সে ছিল গাধা, আমি ছিলাম একটা কাক, বায়স পাখি। গাছের ডালে বসে থাকতাম, আর গাধাকে পরিশ্রম করে নিয়ে এসে ওই যে গাছের তলায় আমি থাকতাম সেই গাছের গুঁড়িতে গাধাকে বেঁধে দিয়ে যেত। একদিনে গাধা পরিশ্রম করতে করতে গাধার পিঠে একটা ঘা হয়ে যায়, আর কাকের লক্ষ্যটা কোন দিকে? পচা নর্দমার দিকে। ওই ঘাটার কাছে এসে আমি কাক প্রতিদিন ঠোক করে দিতাম। এই ঠোক করে দিতে দিতে ঠোক করে দিতে দিতে ঘাটা অনেক বড় হয়ে গেল। যত বড় হচ্ছে তত আমি মজা পাচ্ছি, যত গাধা কষ্ট পাচ্ছে আমি তত আনন্দ পাচ্ছি। হ্যাঁ, গাধা যত আনন্দ পায় আমি তো, গাধা যত কষ্ট পায় আমি আনন্দ পাচ্ছি। এই করে করে ঠোক করে দিতে দিতে একেবারে হাড়ে ঠেকে গেছিল, গাধার হাড়ে ঠেকে গেছিল। রাধে রাধে। যখনই হাড়ে ঠেকে গেছে, ও মা ঠোঁটটা আর হাড়ের ওখান থেকে বার করতে পারছে না, একেবারে প্রবেশ করে গেছে তো আর বেরোতে পারছে না। টানতে যাচ্ছে আর ঠোঁট আর বেরোচ্ছে না, আর বেরোচ্ছে না। গাধা কি করেছে, কষ্ট যন্ত্রণা সহ্য করতে না পেরে কি করেছে জানো? ওই পুষ্করিণী জলেতে ডুব দিল। এত যন্ত্রণা সহ্য হয় না, আমি ডুবে মরে যাই। হ্যাঁ, বেঁচে থেকে কি লাভ, এত যন্ত্রণা। ও মা, আমিও তো আর ঠোঁটটাকে আর বার করতে পারিনি, আমিও গাধার সঙ্গে হরিবোল হয়ে গেলাম, আমিও হরিবোল হয়ে গেলাম। এবার মরে যাবার পর ওই গাধা হয়েছে আমার স্ত্রী, সহধর্মিনী, আর আমি কাক হলাম ওর স্বামী। আমি যেমন কাক হয়ে প্রতিদিন ওর ঘায়েতে ঠোক করে দিতাম, এখন আমার স্ত্রী হয়ে আমাকে প্রতিদিন এইভাবে ঠোক করে দিয়ে যায়। বুঝতে পেরেছো? যেমন কর্ম
তেমন ফল।
আমি তোর প্রতিদিনই ঘায়ে ঠোক্কর দিতাম, আমাকে প্রতিদিন এইভাবে ঠোক্কর দেয়, এটা নতুন কিছু নয়, এটা গত জন্মে পাপ করেছি তাই ফলটা পাচ্ছি। ব্রাহ্মণ তখন বলছে, হে জ্যোতিষ সম্রাট, গত জন্মে আপনার কথা তো শুনলাম, আপনার স্ত্রী কেন আমার আপনাকে এইভাবে কথা শোনাচ্ছে, তার মানে ঠক্কর দিচ্ছে। এবার বলো তো আমার হাত দুটো কাটা হলো কেন? হ্যাঁ, আমি তো কোনো পাপ করিনি, তাহলে আমি গত জন্মে কি কোনো পাপ করেছি? নিশ্চয়ই করেছে। তাহলে একটু যদি বলে দেন চৈতন্য হয় তাহলে। বলে দেখো ব্রাহ্মণ, গত জন্মে তুমি একজন সাধু ছিলে, কোনোদিন সত্যি কোনোদিন মিথ্যে কথা বলেনি, সবসময় সত্যি কথা বলে গেছো, সত্যের পথে গেছো, সবসময় সত্য।
একদিন রাস্তা ধরে যাচ্ছিলেন, আর একটা যবন একটা গরুকে ধরতে যাচ্ছিল, গরুটাকে কাটবে বলে। যবন গরুটা প্রাণ ঊর্ধ্বশ্বাসে ছুটছে, যদি আমার মৃত্যু হয়ে যায়। যবন আর ধরতে পারেনি। গরুটা এমন ছুটেছে, যবন দেখতে না পেয়ে পথে আপনাকে দেখতে পেল। সাধু আপনি রাস্তা দিয়ে হাঁটছিলেন, বলে ও সাধু, বলছি আমার গরুটা কোন দিকে গেল জানো? তুমি সাধু মানুষ, মনে মনে ভাবলে যদি সত্যি বলে দিই গরুটা প্রাণ যাবে, অপরাধের ভাগী হব, আর আমি তো কোনোদিনই মিথ্যে কথা বলিনি, তাহলেও তো আমার অপরাধ হবে। তুমি কি করলে? সত্য বললে না, মিথ্য বললে না, দুটো হাত করে ইশারা করে দেখিয়ে দিলে। এই যে হাত দুটো বার করে এগিয়ে দিলে, ওই গো অপরাধের জন্য, গো মৃত্যুর জন্য তোমার এ জন্মে হাত দুটোকে কাটা হলো। এবার বুঝতে পারছো গো মাতাকে যারা কষ্ট দেবে তাদের কি অবস্থা হবে পরের জন্মে। গো মাতাকে কষ্ট দিয়া গো অপরাধের ভাগী মানে এর পরের জন্মে সে যে কি হবে আর বলা যাবে না, কীট হবে না কি হবে বলা মুশকিল। বলে আমি হাত দুটো এগিয়ে দিয়েছিলাম বলে হাত দুটো কাটা হলো। বলে হ্যাঁ, যেমন কর্ম তেমন ফল। আর ওই যে যবন গরুটাকে কেটেছিল, রাজার ছেলে স্ত্রী মারা, রাজার ছেলে মারা গেল কেন গলাটা কেটে? হ্যাঁ, রাজার ছেলে কে ছিল আর ও স্ত্রী কে ছিল? এবার বুঝে নাও যবন কোনটা ছিল আর গরু কোনটা ছিল। এবার কলিযুগের মানুষ বুঝবে, যেমন কর্ম তেমন ফল। এলো রে আমাদের গৌর, এলো রে, এলো রে এই সোনার নদিয়া, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো নিতাই এলো, গৌর এলো রে,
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 গৌর এলো রে সোনার শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের
হরিনাম হরিনাম শ্রবণ করতে গেলে ঘর থেকে শাঁখ আনতে হয়,
ওইটাই আনতে ভুলে গেছি,
হরিনাম শ্রবণ করতে গেলে ফুল আনতে হয়, হরিনাম শ্রবণ করতে গেলে মাথায় নামাবলি দিয়ে বসে থাকতে হয়, খালি মাথায় হরিনাম শ্রবণ করতে নেই।
ওইটাও ভুলে গেছি। এ বছর জানলাম, সামনে বছরে নিয়ে আসবো।
এবার মায়েদের বলি, তোমার কপালে যদি তিলক সেবা থাকে, গলায় যদি মালা থাকে, নামাবলির দরকার নেই। আর কপালে যদি তিলক সেবা না থাকে, নামাবলি যদি তিলক সেবা গলায় মালা যদি না থাকে, নামাবলিটা প্রয়োজন। মহাপ্রভু বুঝবে কি করে আমার প্রকৃত ভক্ত এসেছে। স্কুলে গেলে যেমন আচরণের প্রয়োজন, ড্রেস যদি না থাকে, ব্যাজ যদি না থাকে, স্কুলে যেমন বিদ্যা শিক্ষা হয় না, তদ্রূপ আমার মহাপ্রভুর এই আসনে বসতে গেলে আচরণ না থাকলে কৃপা হয় না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যে আসনটায় বসে আছেন এই আসনটা হলো ব্যাসদেবের আসন। এই আসনে বসতে গেলে প্রণাম করে বসতে হয়, এই আসন ছেড়ে উঠতে গেলে প্রণাম করে উঠতে হয়। এই ব্যাসদেবের আসনে বসতে গেলে প্রণাম করে প্রণাম করে উঠে। শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে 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 ভেসে যায়,
ফুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোরার গায়ে,
ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোটার গায়ে।
গৌরেলো রে সোনার নদিয়ায়, শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়,
তাই গৌর হরিবল।
শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, গৌর এলো রে, গৌর এলো রে, গৌর এলো রে।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ভগবানকে সেবার আগে জীবকে সেবা দিতে হবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, আজকে যে লীলা আমরা আস্বাদন করব, আস্বাদনের পূর্বে লীলা তত্ত্ব কথাগুলো বলে দিই। এখানে পুরীধাম কে কে বেড়াতে গেছেন হাত তুলুন তো মা। ঢাই কিটি কিটি।
অনেকে গেছে গো।
যারা পুরীধাম দর্শন করেছেন, ভান্নর উপরে ভান্ন, তার উপরে ভান্ন, তার উপরে ভান্ন চাপনা থাকে, তলায় আগুন জ্বলে ভোগরন্ধন হয়ে যায়।
হ্যাঁ,
ঘরে করলে হবে?
হরিবোল হয়ে যাবে।
জগন্নাথ মন্দিরের ভিতরে কত হাত?
কে আর মেপে দেখেছে গো?
মন্দিরের ভিতর থেকে মন্দিরের চূড়াটা কত হাত? আঠারো নালা পেরিয়ে জগন্নাথকে দর্শন করতে হয়। আঠারো নালাটি কে? জগন্নাথ প্রতি বছর সাত দিনের জন্য মাসির বাড়ি যায়, জগন্নাথের মাসিটাকে? কতগুলো তত্ত্ব বেরোচ্ছে। যে কচ্ছপ আমরা দর্শন করি সে কচ্ছপের পৃষ্ঠদেশটা ইটের মতো শক্ত। কচ্ছপ ব্রাহ্মণ, কচ্ছপকে মেরে দেওয়া মানে ব্রহ্ম হত্যা করা। কেউ কোনোদিন যেন মেরে দেবে না, মারামারি ব্রহ্ম হত্যা করা,
সামনে পড়লে কি করবে গো?
মারতে নেই। কচ্ছপ ব্রাহ্মণ হলো কি করে, এ তত্ত্ব আস্বাদন করব। মন্দিরের চূড়ায় পতাকাটা দেয়া থাকে, পতাকাটা প্রতিদিন পাল্টানো হয় না? হয় না মা? কেন পাল্টানো হয়? এ তত্ত্ব আস্বাদন করব। লীলাটির নাম হলো নীলাচলে নীল মাধব, পুরুষোত্তম ক্ষেত্র পুরীধাম, জয় জগন্নাথ। প্রথমেই তত্ত্বটা ধ্যান দেবেন। যে বছর আষাঢ় মাস মলমাস হবে, সে বছর নতুন করে জগন্নাথ বলরাম সুভদ্রা গড়ন হয়। গড়ন হয় মানে তৈরি হয়। কোন গাছ থেকে তিনটে মূর্তি তৈরি হবে? গাছটা হবে নিম গাছ। নিম গাছ হলে হবে, নিম গাছের গায়ে থাকবে চন্দনের গন্ধ। গাছ তিনটে পাওয়া যায় নীলগিরি পর্বতের পাদদেশে, তিনটে গাছকে খোঁজা হবে। কোথায় বললাম মা? নীলগিরি পর্বতের পাদদেশে। এবার মায়েদের মনে প্রশ্ন জাগতে পারে, নীলগিরি পর্বতের পাদদেশে তো অনেক নিম গাছ আছে, কোন তিনটে নিম গাছ থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা তৈরি হয়? একটা নিম গাছের গায়ে থাকবে চক্র চিহ্ন, দ্বিতীয় নিম গাছের গায়ে থাকবে পদ্ম চিহ্ন, তৃতীয় নিম গাছের গায়ে থাকবে নাঙর চিহ্ন। কি কি চিহ্ন বললাম? চক্র, পদ্ম, নাঙর। চক্র চিহ্ন নিম গাছ থেকে তৈরি হবে জগন্নাথ, পদ্ম চিহ্ন নিম গাছ থেকে তৈরি হবে সুভদ্রা, নাঙর চিহ্ন নিম গাছ থেকে তৈরি হবে দাদা বলরাম। তিনটে নিম গাছের তলায় পুজো হবে। খোঁজ করার পর, চিহ্ন দেখার পর পুজো হবে তিনটে নিম গাছের তলায়। তিনটে নিম গাছে বিষধর সর্প, বিষধর সাপ বেষ্টন করে থাকবে। যেই পুজো হয়ে যাবে, বিষধর সর্পরা গাছ থেকে নেমে এসে প্রসাদ ভক্ষণ করে চলে যাবে। তিনটে গাছকে কাটা হবে। কি কি দিয়ে কাটবে? সোনার কুঠার কাটবে না, দাগ দেবে। রূপার কুঠার কাটবে না, দাগ দেবে। লোহার কুঠার দাগ দিয়ে গাছ তিনটেকে কাটা হবে। তিনটে গাছকে কাটার পর নীলগিরি পর্বতের পাদদেশ থেকে পুরীধাম পর্যন্ত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। সবারই কাঁধে কাঁধে তিনটে গাছ আসবে মা।
আগে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হতো, এখন সমুদ্রে ভাসিয়ে দেয় না। এখানে সবারই, এখন সবারই কাঁধে কাঁধে তিনটে গাছ আসবে। নীলগিরি পর্বতের পাদদেশ থেকে পুরীধাম পর্যন্ত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। বাবা কেমন ধৈর্য দেখুন। যেই তিনটে গাছকে আনা হলো, নব যে তিনটে মূর্তি তৈরি করবেন, কে করবে? জগন্নাথ, বলরাম, সুভদ্রা, চক্র, পদ্ম, নাগর। তাকে জাতিতে শবর হতে হবে। শবর জাতি যারা জঙ্গলের মধ্যে সীমাবদ্ধতা থাকে, যাদের বহিঃপ্রকাশ নেই, তাদের শবর জাতি বলে। সেই শবর জাতি তিনটে মূর্তি তৈরি করলো। যেই তিনটে মূর্তি তৈরি হয়ে গেল, নবকলেবর কে করবে? নবকলেবরে ভালো নাম হচ্ছে মা প্রাণ প্রতিষ্ঠা। কে করবে? খোঁজা হবে পুরীধামের সব থেকে বৃদ্ধ পান্ডা কে আছে, সব থেকে বৃদ্ধ, সব থেকে বয়স যার বেশি, তিনি কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করবেন। আর বাবা মাগো, যেদিন প্রাণ প্রতিষ্ঠা হবে, যে বৃদ্ধ পান্ডা প্রাণ প্রতিষ্ঠা করবে, যেদিন প্রাণ প্রতিষ্ঠা হবে কারো বাড়িতে আলো জ্বলবে না। সরকার থেকে ইলেকট্রিসিটি লাইন কেটে দেবে, একমাত্র জগন্নাথ মন্দিরে প্রদীপ জ্বলবে। একটাই প্রদীপ, জগন্নাথ মন্দিরের প্রদীপ। ওই বৃদ্ধ পান্ডা কোনো মন্ত্র বলবে না। আমরা ব্রাহ্মণরা যখন এখন অনেক মন্ত্র বলি, প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান, অনেক মন্ত্র বলি, ওই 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 বৃদ্ধ পান্ডা কোনো মন্ত্র বলবে না, একটা কথাই বলবে, পুরনো যে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে তাদের কাছে করজোড়ে হাত পেতে দাঁড়াবেন, বলবেন আপনাদের দেহের মধ্যে রয়েছে যে প্রাণ, ওই প্রাণটা যেন আমার হাতে চলে আসে। পুরনো যে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে মা, তাদের কাছে প্রাণ নেবে, আর নতুন যে জগন্নাথ বলরাম সুভদ্রা তৈরি হলো তাদের বক্ষের সামনে স্পর্শ করে দেবে, হয়ে গেল প্রাণ প্রতিষ্ঠা। আর একটা আশ্চর্য কথা বলি, যে বৃদ্ধ পান্ডা প্রাণ প্রতিষ্ঠা করলো, ওই বৃদ্ধ পান্ডা এক মাসের মধ্যে মারা যাবে। ওই বৃদ্ধ পান্ডা এক মাসের মধ্যে মরে যাবে। শুনেছি জগন্নাথ তাকে শ্রীচরণে ঠাঁই দেয়। এই নিয়মটা কখন হয় বললাম মা? যে বছর আষাঢ় মাস, মল মাস। এবার দ্বিতীয় তত্ত্ব কথায় যাচ্ছি। দ্বিতীয় তত্ত্বটা কি? এগুলো গৌরচন্দ্রিকা মা, গৌরচন্দ্রিকার ভেতরে এই তত্ত্বগুলো শুনতে হবে, তারপর লীলার ভেতরে যাব। কারণ গৌরকে না ডাকলে লীলায় প্রকাশ করা যায় না। যেটা নরোত্তম দাস ঠাকুর জীবকে শিক্ষা দিয়েছিলেন। নরোত্তম দাস মুর্শিদাবাদ জেলায় খেতুরি গ্রামে নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব। এই গৌরকে আগে আনতে হবে। দেখুন আজকে সেই গৌরচন্দ্রিকা আজ আমার গৌরাঙ্গ মহাপ্রভু জগন্নাথকে দর্শন করে বলল, ওগো জগন্নাথ, তুমি তো কৃষ্ণ, তুমি জগন্নাথ হলে কি করে? ওগো প্রভু, ওগো প্রভু, তুমি জগন্নাথ, তুমি সেই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তুমি জগন্নাথ, তুমি কৃষ্ণ। একবার নাচো তো, একবার নাচো তো,
নাচো তো একবার নাচো তো,
ও নাচো তো একবার নাচো তো, নাচো তো গো, নাচো তো গো।
শ্রীবাস আঙিনার মাঝে
আয় আয় তোরা দেখে জাগো, তোরা দেখে যা, তোরা দেখে যা।
আর শ্রীবাস আঙিনার মাঝে বাহু তুলে গোড়া নাচে,
রাঙা পায়ে রাঙা পায়ে
রাঙা পায়ে রাঙা পায়ে
সোনার নূপুর বাজে বাজে,
রাঙা পায়ে রাঙা পায়ে সোনার নূপুর বাজে বাজে।
শ্রী অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস গদাধর তারি মাঝে নাচি আমার গৌরাঙ্গ সুন্দর।
শ্রী অদ্বৈত শ্রী অদ্বৈত
সে অদ্বৈত
নিত্যানন্দ শ্রীবাস গদাধর তারি মাঝে নাচেন আমার গৌরাঙ্গ সুন্দর।
আমার গৌর হরি নাচিছে,
আমার গৌর হরি নাচিছে,
আমার গৌর হরি নাচিছে,
আমার গৌর হরি নাচিছে।
ওগো রাঙা পায়ে সোনার নূপুর,
গৌর হরি নাচিছে,
রাধে দয়া করো বলে,
গৌর হরি নাচিছে,
হরি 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 বলে,
গৌর হরি নাচিছে,
হরি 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 বলে,
গৌর হরি নাচিছে, হরি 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 বলে, গৌর হরি নাচিছে,
হরি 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 বলে,
গৌর হরি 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 বলে, গৌর হরি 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 বলে, গৌর হরি গৌর হরি নাচিছে আমার প্রভু। আমার প্রভু।